আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী শ্রুতি বর্মন একটি গান করে শোনাচ্ছে। শুরু করো।
চ্যাংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, গান গায় দোতরা ডাঙ্গিয়া। বাকুম কুমা, বাকুম কুমা, ঢোলে বাজানা। বাকুম কুমা, বাকুম কুমা, ঢোলে বাজানা। মুইও তো অবলা নারী, মনটা মানে না। আরে মুইও তো অবলা নারী, মনটা মানে না। আরে চ্যাংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, গান গায় দোতরা ডাঙ্গিয়া। দোলের মেলাত হইব বলে খাড়া তালের গান, মোরও যায় শুনিবারে মন। দোলের মেলাত হইব বলে খাড়া তালের গান, মোরও যায় শুনিবারে মন। তবলা বাঁধি নাল শাড়িখান ঝাড়িয়া পিন্দিনু, কনিয়া মোরা যাবার না দেয়, কেমন করিয়া যায়। আর পানিয়া মোরা যাবার না দেয়, কেমন করিয়া যায়। আরে চ্যাংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, গান গায় দোতরা ডাঙ্গিয়া। আরে গান গায় দোতরা ডাঙ্গিয়া।